জন মিল্টনের প্যারাডাইস লস্ট এক অসাধারণ মহাকাব্য, যা মূলত বাইবেলের ঘটনা অবলম্বনে লেখা। কিন্তু এর মূল বার্তাসমূহ যেমন সৃষ্টির উদ্দেশ্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, ইবলিশের ষড়যন্ত্র এবং মানবজাতির পরীক্ষা ইসলামের মৌলিক শিক্ষার সাথে গভীরভাবে সম্পর্কিত। আজকের এই ভিডিওতে আমরা এই মহৎ কাজটি ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Faisals Academy, সাথে আছে আমি ফয়সাল মাহমুদ চৌধুরী। মিল্টন এই মহাকাব্য লেখার উদ্দেশ্য তিনি বলেছিলেন to justify the ways of God to man. Islamic ভাবধারায় এর অর্থ হলো মানুষের কাছে আল্লাহর হিকমত তথা প্রজ্ঞা এবং আদল তথা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশক্তিমান ও পরম দয়ালু। মানুষ যে দুঃখ কষ্টের সম্মুখীন হয় তা আল্লাহর পক্ষ থেকে শাস্তি নয়, বরং পরীক্ষা। আল্লাহ মানুষকে স্বাধীনতা দিয়েছেন যেন তারা সঠিক পথ অর্থাৎ সিরাতুল মুস্তাকিম এবং ভুল পথ তথা গোমরাহির মধ্য থেকে যে কোনো একটিকে বেছে নিতে পারে। মানুষের সকল কর্ম তাদের এই স্বাধীন ইচ্ছার ফল। পবিত্র কোরআনের সূরা মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই আয়াতে জীবন ও মৃত্যুকে পরীক্ষার জন্য সৃষ্টি করা হয়েছে তার ইঙ্গিত দেয়। মিল্টনের শয়তান চরিত্রটি ইসলামের দৃষ্টিকোণে ইবলিসকে স্মরণ করিয়ে দেয়। তবে ইসলামিক বিশ্বাস অনুযায়ী ইবলিস ফেরেশতা ছিলেন না, সে ছিল জিন জাতির অন্তর্ভুক্ত। মিল্টনের শয়তান চরিত্রটি বলেছিল, better to reign in hell than serve in heaven, অর্থাৎ স্বর্গে দাসত্ব করার চেয়ে নরকে রাজত্ব করা শ্রেয়। এই উক্তি ইবলিসের সেই চরম অহংকার তথা তাকাব্বুর এবং আল্লাহর প্রতি অসীম ঘৃণাকে ফুটিয়ে তোলে। ইবলিস অহংকার ও হিংসার বশবর্তী হয়ে আল্লাহর নির্দেশ অমান্য করেছিল। আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সিজদা করতে বলেছিলেন, তখন ইবলিস অস্বীকার করে বলেছিল, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে মাটি থেকে। এটিই ছিল ইবলিসের প্রথম অবাধ্যতা। ইবলিসের উদ্দেশ্য ছিল আদম ও তার সন্তানদের সে ভুল পথে পরিচালিত করবে। তার লক্ষ্য আল্লাহর ক্ষতি করা নয়, বরং আল্লাহর প্রিয় সৃষ্টি মানুষকে বিভ্রান্ত করা। এবার মিল্টনের অ্যাডাম ও ইভ চরিত্রের বিশ্লেষণ করা যাক। মিল্টনের অ্যাডাম ও ইভ চরিত্র হলেন আমাদের আদি পিতা ও মাতা হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম। জান্নাতে তাদের পরীক্ষা হয়েছিল। আল্লাহ তাদের একটি মাত্র নিষেধাজ্ঞা দিয়েছিলেন এবং বলেছিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই আয়াতে বলা হয়েছে তারা যেন নিষিদ্ধ বৃক্ষের কাছাকাছি না যায়। এটি ছিল তাদের প্রথম ও প্রাথমিক পরীক্ষা। ইবলিস কৌশলে তাদের ধোঁকা দেয়। সে কসম করে বলে, এই ফল খেলে তারা চিরস্থায়ী হবে। এটি শুনে প্রথমে হাওয়া আলাইহিস সালাম এবং পরে আদম আলাইহিস সালাম প্রলোভনে পড়েন এবং ভুল করে ফল খেয়ে ফেলেন। তবে তারা ভুল করার পর শয়তানের মতো অহংকার করেননি, বরং তারা গভীরভাবে অনুতপ্ত হয়েছিলেন। তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তুরহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আর যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাদের ক্ষমা করেন এবং দুনিয়াতে প্রেরণ করেন, কারণ এই দুনিয়াটাই ছিল মানুষের কর্মক্ষেত্র।
আল্লাহ সবকিছুর ভাগ্য নির্ধারণকারী হলেও মানুষকে তাদের কর্মের জন্য স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে। আদম আলাইহিসসালাম ও ইবলিস উভয়ের কাছে ভালো মন্দের পথ বেছে নেওয়ার স্বাধীনতা ছিল। ইবলিস তার অহংকারকে বেছে নিয়েছিল এবং আদম আলাইহিস সালাম ভুল করার পরও তওবা বা অনুশোচনার পথ বেছে নিয়েছিল। এই পৃথিবীর জীবন হলো প্যারাডাইস লস্টের পরবর্তী অধ্যায়। আমাদের লক্ষ্য হলো আল্লাহর হুকুম মেনে চলে এবং শয়তানের প্রলোভন থেকে নিজেদের রক্ষা করে জান্নাতুল ফেরদৌস বা চিরস্থায়ী স্বর্গে ফিরে যাওয়া। মিল্টনের মহাকাব্যটি শেষ হয় খ্রিস্টের মাধ্যমে মুক্তি আসার মধ্য দিয়ে। তবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের আশা হলো কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং ক্ষমার মাধ্যমে জান্নাতে প্রবেশের অধিকার লাভ করা। প্যারাডাইস লস্ট আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের শান্তি, সুখ ও সফলতা বাইরে নয়, বরং ভেতরের জান্নাতে, অর্থাৎ the paradise within, যা পবিত্র ঈমান, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস এবং সৎকর্মের মাধ্যমে নিহিত। এটি মুমিনের সর্বোচ্চ কাম্য। শেষ করছি, তবে আপনাদের নিকট একটি প্রশ্ন রেখে যাচ্ছি। ইবলিশের অহংকার এবং আদম আলাইহিস সালামের অনুশোচনার এই গল্প থেকে একজন মুমিন হিসেবে আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা কি? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।